কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
যে চারটা মাসকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন, সম্মানিত ঘোষণা করেছেন, ওই চার মাসের প্রথম মাসটাই হলো মুহররম মাস।
যে চারটা মাসকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন, সম্মানিত ঘোষণা করেছেন, ওই চার মাসের প্রথম মাসটাই হলো মুহররম মাস।
এই মাসে কত কিছুই ঘটনা ঘটেছে, সৃষ্টি করেছেন পৃথিবী এই মাসে, আল্লাহ ধ্বংস করবেন পৃথিবী এই মাসে।
এই মাসে কত কিছু ঘটনা ঘটেছে, সৃষ্টি করেছেন পৃথিবী এই মাসে, আল্লাহ ধ্বংস করবেন পৃথিবী এই মাসে।
এই আলোচনা আপনারা অনেক শুনেছেন, অনেক চমৎকার চমৎকার ঘটনা এই মাসে হয়েছে।
এই আলোচনা আপনারা অনেক শুনেছেন, অনেক চমৎকার চমৎকার ঘটনা এই মাসে হয়েছে।
ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ যেই দিন ওমানের সাগরের পাড়ে ইউনুস আলাইহিস সালামকে বমি করে ফালাইলেন বোয়াল মাছ, ওই বোয়াল মাছের জায়গাটা আমি জিয়ারত করেছি, ওখানে যে আমি দোয়া করেছি।
ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ যেই দিন ওমানের সাগরের পাড়ে ইউনুস আলাইহিস সালামকে বমি করে ফালাইলেন বোয়াল মাছ, ওই বোয়াল মাছের জায়গাটা আমি জিয়ারত করেছি, ওখানে আমি দোয়া করেছি।
যেই জায়গায় চল্লিশ দিন পরে, চল্লিশ দিন পরে যেই জায়গায় ইউনুস আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বোয়াল মাছ গিলতে পারল না, হজম করতে পারল না, পানির নিচে মানুষ এমনি মারা যায়, অথচ ইউনুস আলাইহিস সালাম পানির নিচে আবার মাছের পেটে, কিন্তু তার ইন্তেকাল হলো না।
যেই জায়গায় চল্লিশ দিন পরে, চল্লিশ দিন পরে যেই জায়গায় ইউনুস আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বোয়াল মাছ গিলতে পারলো না, হজম করতে পারলো না, পানির নিচে মানুষ এমনি মারা যায়, অথচ ইউনুস আলাইহিস সালাম পানির নিচে আবার মাছের পেটে, কিন্তু তার ইন্তেকাল হলো না।
কারণ কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কারণ কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে আকীদার কথা আসছে, ইউনুস আলাইহিস সালামকে আমি জুলুম করেছি।
এই যে আকীদার কথা আসছে, ইউনুস আলাইহিস সালামকে জুলুম করেছে।
বাবা আদমকে রব্বানা যালামনা আনফুসানা, আগের প্রধানমন্ত্রী পরের প্রধানমন্ত্রী পরের, আগের প্রেসিডেন্ট পরের প্রেসিডেন্ট, জীবনে তারা কতবার কত কলেজ ময়দানে বলেছে আমি আপনাদের খাদেম খেদমত করতে চাই,
বাবা আগের প্রধানমন্ত্রী পরের প্রধানমন্ত্রী পরে, আগের প্রেসিডেন্ট পরের প্রেসিডেন্ট, জীবনে তারা কতবার কত কলেজ ময়দানে বলেছে আমি আপনাদের খাদেম খেদমত করতে চাই,
কিন্তু কোনোদিন কি সান্দিনা মেন রাস্তায় দাঁড়ায় কইতে পারছেন পাশ করার পরে দাঁড়ান প্রেসিডেন্ট পরে আমাকে রেদওয়ান সাহেব কি বলা সম্ভব?
কিন্তু সান্দিনা কইতে পারছেন পাশ করার প্রেসিডেন্ট কি বলা সম্ভব?
আমাদের সান্দিনা রেদওয়ান সাহেব কি কি বলা সম্ভব?
আমাদের সান্দিনা রেদওয়ান সাহেব বলা সম্ভব?
আপনি কইছেন না খেদমত করবেন, খেদমত করিয়া যান, পিঠের চামড়া থাকবো?
আপনি কইছেন না খেদমত করবেন, খেদমত করিয়া যান, পিঠের চামড়া থাকবো, কথা বলে না।
কথা বলে না, কথা বলে না। তাইলে প্রধানমন্ত্রী বলতে পারবে আমি খেদমত করতে চাই, কিন্তু আপনি তারে খাদেম বলে ডাকতে পারবেন না।
তাইলে প্রধানমন্ত্রী বলতে পারবে আমি খেদমত করতে চাই, কিন্তু আপনি তারে খাদেম বলে ডাকতে পারবেন না।
কথা কয় না।
কয় না।
বাবা আদম বলেছে রব্বানা যালামনা আনফুসানা, জল জুলুম করেছি আমার নিজের উপর, নিজের নফসের উপর।
বাবা আদম বলেছে নফসের উপর।
বাবা আদম বলেছে আমি জুলুম করেছি, কিন্তু আপনি তারে জুলুমবাজ বলতে ইমান থাকবে?
বাবা আদম বলেছে আমি জুলুম করেছি, কিন্তু আপনি তারে জুলুমবাজ বলতে ইমান থাকবে?
ইমান থাকবে না।
ইমান থাকবে না।
হায় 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 হায়।
হায় হায়।
ইউনুস আলাইহিস সালাম বললেন আমি জুলুম করেছি আমার উপর, আমি জুলুম করেছি।
ইউনুস আলাইহিস সালাম বললেন আমি জুলুম করেছি আমার উপর, আমি জুলুম করেছি, এত কিছু নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ এই সমস্ত কথা বলতে আমার ভয় লাগে, কিন্তু আপনি তারে জুলুমবাজ বলতে পারবেন না।
এত কিছু নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ এই প্রথম সমস্ত কথা বলতে আমার ভয় লাগে, কিন্তু আপনি তারে জুলুমবাজ বলতে পারবেন না। এরপরই জিবরাইল আলাইহিস সালাম মা মরিয়মের কাছে আসলেন।
এরপরে জিবরাইল আলাইহিস সালাম মা মরিয়মের কাছে আসলেন।
একজন কোরআন শরীফ দিতে না নাতি, হ্যাঁ হাফিজে কোরআন শরীফ বলে ভালো হইতো, সব আয়াত তো আর মনে নাই।
সব আয়াত তার মনে নাই।
আমার আল্লাহ বললেন
আমার আল্লাহ বললেন,
থাক। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, আছে না? যারা হাফেজ সাহেব বলতো ফাত্তাখাযাত মিন ষোলো পারার পাঁচ পৃষ্ঠা, ফাত্তাখাযাত মিন মিন দুনিহি হিজাবা ফাআরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। মা মরিয়মের কাছে জিবরাইল আলাইহিস সালাম পূর্ণ যুবকের সুরতে, সুবহানাল্লাহ কয় না, পূর্ণ যুবকের সুরতে, একজন পরিপূর্ণ মানুষের সুরতে, ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। পর্দার আড়াল থেকে বললেন, আম্মা জান মরিয়মের কাছে, ঈসা আলাইহিস সালাম মায়ের কাছে আসছে পূর্ণ একজন মানুষের সুরতে। জিব্রাইল না কিসের তৈরি? কথা কয় না। আপনারা ডরে ডরে কইতেছেন যে নাকি জিব্রাইলের মাটি তৈরি কইবেন? আমারই তৈরি তো কয়, যুক্তি তো তো আসে, যেহেতু আল্লাহ বলছেন ফাতামাসসালা লাহা বাশারান সাউইয়া, পূর্ণ একজন মানুষ আকৃতিতে, বাশারের আকৃতিতে জিব্রাইল মা মরিয়মের কাছে, ঈসা রুহুল্লাহর মায়ের কাছে আসছে। এখন কোন বলে হ্যাঁ মাটির তৈরি কর, এ কথা কয় না, কথা কয় না গেলে গা কা এত মানুষের সুরতে আল্লাহ বলতেছেন, মানুষের সুরতে জিব্রাইল আলাইহিস সালাম আসছে মা মরিয়মের কাছে, কিন্তু মাটি বলার সুযোগ, কথা কয় না কা, কথা কয় না কা, মাটি বলার সুযোগ মানুষ হইলেই আপনি মানুষ বইলা লেবেন। মাটির আয়াত কোরআনের তিনটা অথবা চারটা, মানুষ সৃষ্টি পানি দ্বারা, এই আয়াত কোরআনে কমপক্ষে বারোটা। সুবহানাল্লাহ বলে না। মাটির আয়াত তিন থেকে চারটা, আর পানির আয়াত কোরআনে কমপক্ষে বারোটা। কিরে আবার যুক্তি তো তো কয় খলিকা মিম্মা ইন খলিকা মিম্মা ইন দাফিক। আজ যেহেতু আকীদার দুই একটা কথা কইয়া যায়, এবার আশুরার দুই চারটা কথা কইয়া মোনাজাত দেবেন ইনশাআল্লাহ। আব্বাজান আল্লাহ বলতেছেন মানুষদেরকে আমি সৃষ্টি খলিকা মিম্মা, মা মানে পানি আর কি, মিম্মা ইন দাফিক, আমি বেগবান বেগবান পানি থেকে মানুষদেরকে সৃষ্টি করেছি। আয়াতের সাথে অর্থের সাথে কাজকর্মের সাথে মিল আছে কি না?
অর্থের সাথে কাজকর্মের সাথে মিল আছে কি না?
বেগবান বেগবান পানি থেকে মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
পানি থেকে মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
এই ধরনের বারোটা আয়াত আছে কোরআনুল কারিমে।
এই ধরনের বারোটা আয়াত আছে কোরআনুল কারীমে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাবা যেরা আমার বারো আয়াতের কথা মনে হয়া আরো অনেকগুলি আয়াতের কথা আমার মনে হলো।
বাবাজিরা আমার বারো আয়াতের কথা মনে হয় আরো অনেকগুলি আয়াতের কথা মনে হলো।
বলে যায় আমার বাবার ছোট্ট মানুষের দাওয়াতে আমি আসছি।
বলে যায় আমার বাবার মানুষের দাওয়াতে আমি আসছি, বলে যাই আল্লাহ যেন ইমান রাখে, আল্লাহ যেন আমল মজবুত রাখে।
বলে যায় আল্লাহ যেন ইমান মজবুত রাখে, আল্লাহ যেন আমল মজবুত রাখে। আজকে ইমানের বাজারে আগুন লেগেছে, আমলের বাজারে আগুন লেগেছে।
আজকে ইমানের বাজারে আগুন লেগেছে, আমলের বাজারে আগুন লেগেছে।
তারাবিতে যাবেন একদল কয় আষ্ট রাকাতের বেশি লাগবো না।
তারাবিতে যাবেন একদল কয় আষ্ট রাকাতের বেশি লাগবো না।
আরে আষ্ট রাকাতের বেশি লাগবো না, এই যাও না, কয় আষ্ট রাকাতের বেশি নাই।
আরে আষ্ট রাকাতের বেশি লাগবো না, এই আষ্ট রাকাতের বেশি নাই।
ওই আছে না এরকম মানুষ? আমাকে দেশে আছে, এদিকে তো নাই আল্লাহ দিলে।
নাই আল্লাহ দিলে।
হ্যাঁ, কয় আষ্ট রাকাত। কোন জায়গায় কোন কথা সেই দিকে খেয়াল করে না। মাছের বাজারের আলোচনা মাছ নিয়েই করতে হবে, গোস্তের বাজারের আলোচনা গোস্ত নিয়েই করতে হবে। কাসকি মাছের আলোচনা করলে কাসকি মাছ দিয়া কি কি করা যায়, কি কি খাওয়া যায়, তাই সেই আলোচনাই করতে হবে। আষ্ট রাকাতের কথা যেই হাদিসে আসছে বুখারীতে, হাদিসটা হলো তাহাজ্জুদের অধ্যায়। সুবহানাল্লাহ কয় না? কি রে হাদিস হলো তাহাজ্জুদের অধ্যায়, তোরা তারাবিতে কেন নেস? কথা কয় না। তারাবির তো চ্যাপ্টার আছে, তারাবির চ্যাপ্টারে তারাবির আলোচনা হবে। আর কি জানি তাহাজ্জুদের চ্যাপ্টারে তাহাজ্জুদের আলোচনা হবে। তোরা যে তাহাজ্জুদের চ্যাপ্টার কয়, এই যে দেখো মানুষদেরকে এ তামানিয়া রাখা, তামানিয়া রাখা, তালাতা রাখা, কে এগারো রাখা, কবে কবে সারা বছর। এই যে লেখা কুল্লু শাহর, প্রত্যেক মাসে, কুল্লু ইয়াউম, প্রত্যেক দিন, লাইলা রাতের বেলা নবীজি সারা বছর এগারো রাকাত নামাজের কম পড়তেন না। সুবহানাল্লাহ কয় না? এগারো রাত্রের বেলা এগারো রাকাতের নামাজের কম করতেন না। কত সুন্দর তিন রাকাত তার এই বেতেরের দলিল, মারহাবা কয় না? তা সেটা কি? যেহেতু কি বলে তাহাজ্জুদের অধ্যায়, তাইলে নামাজটা আষ্ট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত আইলো বেতের। মারহাবা কয় না? আরো জোরে কয় না মারহাবা? হেইডা নিয়ে লাগাইছে তারাবির মধ্যে।
বিয়াই বেড়াইতে গেছে বিয়ার বাড়ি, বিয়াই করছে কি কাডলের দিন না, হঠাৎ করে দেখছে কাঁসারি খোলা কাঁঠাল গাছে কাঁঠাল একটা হইছে, কিন্তু এটা পাহাড় সময় হয় নাই, আরো দুই মাস পরে পাকবো।
বিয়াই বেড়াইতে গেছে বিয়ের বাড়ি, বিয়ে করছে কাডলের দিন, হঠাৎ করে দেখছে কাঁসারি খোলা কাঁঠাল গাছে কাঁঠাল একটা হইছে, কিন্তু পাহাড় সময় হয় নাই, আরো দুই মাস পরে পাক।
আয়া সোহাগের দাদা রে কয় কাঁঠাল বেচবেন?
আয়া সোহাগের দাদা কাঁঠাল এটা কাঁঠাল তো হয় নাই, শুরুতে কাঁঠাল কাঁঠাল এখনো
কয় এটা কাঁঠাল তো এখন হয় নাই, শুরুতে কাঁঠাল, কাঁঠাল এখনো হয় নাই, না হয় নাই, আমি দেখবো বেচবেন নি? কয় বেচুম, অদিনের কাঁঠাল দাম বেশি ভাই।
বেশি দিনের কাঁঠাল দাম বেশি, অরিজিনাল কথা কয়, অরিজিনাল দেড়শো, সাড়ে চারশো
কয় অরিজিনাল কথা কয়, অরিজিনাল দেড়শো, আপনি যদি না হারে চারশো, অদিনের তো।
অদিনের।
হ্যাঁ নিয়ে করছে কি
হ্যাঁ নিয়ে করছে
এই খুঁটা কয় লোহা মারছে আর কি, এটা কি কয় শিখ মারছে।
এই লোহা মারছে আর কি,
আল্লাহ দিলে না এক রাত্রে না দেড় রাত্রে আল্লাহ দিলে পেকিয়া হইয়া রইছে।
আল্লাহ দিলে এক রাত্রে না দেড় রাত্রে আল্লাহ দিলে কি হইয়া রয়েছে।
আল্লাহ দিলে নতুন বিয়াই গেছে, সোহাগের বিয়া করাইছে, নতুন নতুন সোহাগের বাপ গেছে, চাচারা গেছে।
আল্লাহ দিলে নতুন বিয়ে গেছে, সোহাগের বিয়া করাইছে, নতুন সোহাগের বাপ গেছে, চাচারা গেছে।
এখন সোহাগের বাপে দেখেছে
সোহাগের বাপে দেখেছে
আল্লাহ দিলে আমার বিয়াই কাঁঠালের মধ্যে শিখ দিয়া অদিনে কাঁঠাল পাকাইছে, হ্যাঁ কিনছে তরমুজ।
আল্লাহ দিলে আমার কাঁঠালের মধ্যে অদিনে কাঁঠাল পাকাইছে, হ্যাঁ কিনছে তরমুজ,
হ্যাঁ কয় তরমুজ আমি শিখ দেবো, যা করে খোদায় পাকায় ছেড়ে দেবো।
তরমুজ আমি পাকায় ছেড়ে
যখন ওই গরুরার নাম কি, গরুরারের নাম কি কস্তাকা, আরে মাদায়া রোড রসুলপুর গরুরারে যায় তরমুজ একটা কিনছে, তরমুজ এটা এখনো পাহাড় সময় নেই, এই না লোহার শিখ দিছে, দুই দিনের মধ্যে এটা পচা শুরু হয়েছে।
যখন ওই গরুরার গরুরারের নাম কি বস্তা, রসুলপুর গরুরারে যায় তরমুজ একটা পাহাড় সময় না লোহার শিখ দিছে, দুই দিনের মধ্যে পচা শুরু হয়েছে।
কথা কয় না, বিয়াই আইসে নতুন, বিয়াই নতুন আসছি, গন্ধ কাকা গন্ধ হবে কেন?
কথা কয় না, বিয়াই আইছে, হবে কেন?
আপনি দিচ্ছেন কাঁঠালের শিখ, আমি দিছি তরমুজের শিখ।
আপনি দিচ্ছেন কাঁঠালের শিখ, আমি দিচ্ছি বিয়াই করছেন করছি কি মানে নতুন নাম তরমুজ শিকালা।
কয় বিয়াই করছেন কি আপনি? করছি কি মানি নতুন নাম নে তরমুজ খাওয়ামু, শিকালা তরমুজ। বিয়াই রে সব জায়গায় কি তাল মেলায় পাগল?
বিয়াই রে সব জায়গায় কি তাল মেলায় পাগল, কাঁঠালে শিখ দিলে পাকে, তরমুজ শিখ দিলে বসে।
কাঁঠালে শিখ দিলে পাকে আর তরমুজে শিখ দিলে পচে। যা তোরা যে এলেম, তোদের যে এলেমের বহর কম, তোদের এলেমের বহর কম, সেইটার প্রমাণ হলো তোরা তাহাজ্জুদের হাদিস নিয়া তারাবিতে লাগাইতেছিস।
এলেম, প্রমাণ হলো তাহাজ্জুদের হাদিস।
দেখবেন তারা বলবে শবে বরাতে রোজা নাই, তা রোজা নাই দলিল কি?
রোজা নাই দলিল কি?
দলিল দেয় না।
দলিল দেয় না।
দলিল ছাড়া জমিনে যায় দেখবে না। দলিল করছি, মিউটেশন করছি, মিউটেশন বোঝো তো না, ওই যে আপনার নামে খারিজি, খারিজ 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 করছি, জমিনে ইরি ধান লাগামো, ট্রাক্টর পাঠাইছি, ফোন আইসে ফুটা কইরা লামো।
দলিল করছি, মিউটেশন করছি, মিউটেশন বোঝো না, খারিজ খারিজ করছি, জমিনে ইরি ধান লাগামো, ট্রাক্টর পাঠাইছি, ফুটা কইরা লামো।
কিরে দলিল আছে তো, আমার নামে মিউটেশন আছে, কয় যত কিছু থাও ফুটা কইরা লামো জমিনে গেলে।
দলিল আছে তো, মিউটেশন আছে, যত কিছু থাও ফুটা কইরা লামো জমিনে গেলে।
আর হেরা দলিল ছাড়া কথা কয়, কথা কয় না।
কথা কয় আমরা জামাত একটা কথা বললো আমাদের
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ছোট্ট একটা কথা বললেও আমাদের সেইটার দলিল আছে। মারহাবা বলেন। আব্বাজান, আমি আমার মাদ্রাসার প্রিন্সিপাল রাখলাম, নাম নিলাম না, এই জন্য আসলে সরাসরি ফতোয়া না দেওয়া ভালো।
আব্বাজান, আমি আমার মাদ্রাসার প্রিন্সিপাল রাখলাম, নাম নিলাম না, এই জন্য আসলে সরাসরি ফতোয়া না দেওয়া ভালো।
তা আমি, উনি অনেক বড় শিক্ষিত, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে।
আমি উনি অনেক বড় শিক্ষিত, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে, এখন নাই উনি।
তা আমি ওনাকে, এখন নাই উনি, তা জিজ্ঞাসা করলাম, বাজান মান সমাতা না যা, দেখছেন না জানলে তো দিতে হয় না, মান সমাতা না যা।
তা জিজ্ঞাসা করলাম, বাজান মান সমাতা না যায়, না জানলে দিতে মান সমাতা না এটা কি হুজুর হাদিস নাকি কওল বড় উলিয়া উলিয়ারা সাহাবীরা যে মান সমাতা না থাকলো যে শেষে মুক্তি পাইল, সে নাজাত পেয়ে গেল চুপ থাকার কারণে।
এইটা কি হুজুর হাদিস নাকি কোনো কওল, কোনো বড় অলিয়া উলিয়ারা বা কোনো সাহাবীরা যে মান সমাতা না যা, চুপ থাকলো যে সে সে মুক্তি পাইল, সে নাজাত পেয়ে গেল চুপ থাকার কারণে। কারণ কথা বললে এদিক সেদিক হইতেই পারে।
কারণ কথা বললে এদিক সেদিক হইতেই পারে।
তে হুজুর বললো যে এটা হুজুর একটা কওল, এটা কোনো হাদিস না।
হুজুর বলল যে এটা কওল, এটা কোনো হাদিস না।
এই আমি মেশকাতের সারা মেরআত মেরআত শরীফ কিনলাম, এটার মধ্যে দেখলাম চমৎকার ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা, হাদিসে মোবারকা মান সমাতা না যা, আর যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল।
এই আমি মিশকাতের সারা মেরআত মেরআত শরীফ কিনলাম, এটা চমৎকার ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারক, হাদিসে মুবারক আর যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য বেশি কথা বলা কিন্তু বাহাদুরি না, বরঞ্চ আদর্শ লিপি যারা পড়ছেন, আমি আদর্শ লিপি পড়ছি ছোটকালে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয়, দেখছেন?
এই জন্য বেশি কথা বলা কিন্তু বাহাদুরি না, বরঞ্চ আদর্শ লিপি যারা পড়ছেন, আমি আদর্শ লিপি পড়ছি ছোটকালে, জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয়।
এই যে দেখো না, এই যে বেটা কিছু আলেম বের হয়েছে আমাকে, হ্যাঁ আমি কোন কথা কইতাম, কুষ্টিয়া বাড়ি, কারো বাড়ি কুয়াকাটা, কারো বাড়ি, এক এক জায়গায় এক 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 দুই হুজুর কয়ে লেছে কোরআন শরীফে রসুলকে ভালোবাসতে হবে, এই কথা কোরআনের কোনো জায়গায় নেই।
দেখো না, এই যে বেটা কিছু আলেম বের হয়েছে আমাকে, আমি কোন কথা কইতাম, কুষ্টিয়া বাড়ি, কারো বাড়ি, কুয়াকাটা, কারো বাড়ি, এক এক জায়গায় এক এক দুই হুজুর কয়ে লেছে কোরআন শরীফে রসুলকে ভালোবাসতে হবে,
আমার তো মাথায় আগুন জ্বললে উঠছে রে, আগুন জ্বলে না, কিন্তু তারপরে মনে হয় যে দুই চারটা পশম ওই চুল আমার উঠে গেছে রাগে।
আমার মাথায় আগুন জ্বললে উঠছে, আগুন জ্বলে না, কিন্তু তারপরে মনে হয় যে দুই চারটা পশম ওই চুল আমার উঠে গেছে।
এ কয় কি, আমি তো হাফেজ, আপনারা দুইজন মনে হয় হাফেজ না।
আমি তো হাফেজ, আপনারা দুইজন মনে হয় হাফেজ না।
কোরআনে রসুলকে ভালোবাসতে হবে, এইটা কোরআনুল কারীমে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন।
কোরআনে রসুলকে ভালোবাসতে হবে, এইটা কোরআন কারীমে স্পষ্টভাবে বলেছেন।
তারা আবার দলিল দিছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, সুন্নিরা এটা দলিল দেয়, এটা তো ফাত্তাবিউন, ইত্তেবা করার কথা বলছে, ভালোবাসার কথা তো না।
তারা আবার দলিল দিছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দলিল দেয়, এটা তো ফাত্তাবিউন, ইত্তেবা করার কথা বলছে, ভালোবাসার কথা তো না।
হুজুর আমি তো হাফেজ, আমারে ফাঁকি দেওয়া আপনার সম্ভব না।
হুজুর আমি তো হাফেজ, আমারে ফাঁকি দেওয়া আপনার সম্ভব না।
দশ পারা, কয় পারা?
দশ পারা,
দশ পারার নয় পৃষ্ঠা সূরাতুত তাওবায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
দশ পারা নয় পৃষ্ঠা সূরাতুত তাওবায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলতেছেন তোমার বাবা মা থেকে
আল্লাহ বলতেছেন বাবা মা থেকে
বেশি কথা কইলে ভুল যে হয়।
বেশি কথা কইলে ভুল যে হয়।
প্রথম কইছে এক হুজুর ওই উত্তরবঙ্গের, আর জেলার নাম আর কইলাম না, শবে বরাতের হাদিস।
প্রথম কইছে এক ওই উত্তরবঙ্গের, আর জেলার নাম আর কইলাম না, শবে বরাতের হাদিস।
আল্লাহ গো, এরা যে কত বড় খারাপ মনের মানুষ ভাই, তুই আগেই খুঁজতি।
আল্লাহ গো, এরা যে কত খারাপ মনের মানুষ ভাই, তুই আগেই খুঁজতি।
নাই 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 নাই। গত বছর আবার ফেসবুকে সারছে, আমি প্রথম পাইছিলাম না, এখন পাইছি।
গত বছর আবার আমি প্রথম পাইছিলাম না, এখন পাইছি।
শবে বরাতের আটটা হাদিস আমি পাইছি, শবে বরাত আছে।
শবে বরাতের আটটা হাদিস আমি পাইছি, শবে বরাত আছে।